৮৩ কোটি টাকার চায়না ডংফেং বাস, ২৪৫ কোটি টাকার দায়ু বাস আর ৭৫ কোটি টাকার ভলভো বাস প্রকল্প, মোট ৪০৩ কোটি টাকার তিনটি প্রকল্পই এখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে। ২০০২ থেকে ২০১২ সাল এই ১০ বছরে প্রকল্পগুলোর আওতায় বিআরটিসি ৫৬০টি বাস কেনে। এসব বাসের অধিকাংশই মেয়াদ শেষ হবার আগেই বিকল হয়ে এখন বিআরটিসির ডিপোর ভাগাড়ে আশ্রয় নিয়েছে। কোটি কোটি টাকার বাসগুলোকে যখন বিআরটিসি টেকাতে পারছে না, সেই অবস্থায় আবার ৬২৩ কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছে সংস্থাটি। ইন্ডিয়ান লাইন অফ ক্রেডিটের আওতায় নতুন প্রকল্পে ১১০০ বাস ট্রাক কেনা হবে, যার মধ্যে ৯০০ বাস ট্রাক কেনার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে।
এসি বাস 200, নন এসি 100 আর 300 হলো ডাবল ডেকার। ট্রাক হলো 500, 16 টনি ট্রাক হলো 350 আর 10 টনি ট্রাক হলো 150। তো আমাদের ইভ্যালুয়েশন কাজ চলছে। তো আমরা খুব আশা করছি খুব তাড়াতাড়ি যদি মাসখানেকের মধ্যে এগুলো টোটাল প্রক্রিয়া শেষ করে আমরা এই তাদেরকে অ্যাওয়ার্ড দিতে পারবো।
পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, বাস রক্ষণাবেক্ষণ কিভাবে হবে সেদিকটা নিশ্চিত করতে পারছে না বিআরটিসি। সে অবস্থায় নতুন বাস কেনা হলে বছর না যেতেই সেগুলোর অবস্থাও আগের মতোই হবে।
বিআরটিসি যে গাড়িগুলো বসে গেছে এই গাড়িগুলো রিপেয়ার হাতে নেও। প্রতি মাসে আমাকে 20টা করে গাড়ি আমার রাস্তায় দেখ, অনরোড করো এই গাড়িগুলোর থেকে। দরকার হলে লাইন অফ ক্রেডিটে স্পেয়ার্সের আমদানির একটা বন্দোবস্ত করো। বিআরটিসির যে বর্তমান অবস্থা, ডিপোগুলার যে অবস্থা, ম্যান পাওয়ারের যে অবস্থা, এই অবস্থাতে যদি আপনি এই লাইন অফ ক্রেডিটকে সংরক্ষণের জন্য আপনি যদি এখন নতুন গাড়ি আনেন, BRTC will face the same problem এবং আপনি দেখবেন এই গাড়িগুলো আবার 2-3 বছরের ভিতরে বসে যাবে।
তবে বিআরটিসির দাবি, এবার তারা দক্ষ মেরামতকারী তৈরি করা, বাস মেরামতের অবকাঠামো নির্মাণ করা, বাসের অতিরিক্ত যন্ত্রপাতি আনাসহ দরপত্র মূল্যায়ন করে মানসম্পন্ন বাস কিনবে।
প্যাকেজের মধ্যে আমরা দুটো জিনিস গুরুত্ব দিচ্ছি, একটা হলো স্পেয়ার্স, আরেকটা হলো আমাদের যারা টেকনিশিয়ান ড্রাইভার যারা আছে তাদেরকে ট্রেন আপ করা। প্ল্যান্টে যায় ট্রেন আপ করবে ইঞ্জিনিয়ার যারা আছেন, প্লাস আমাদের যারা টেকনিশিয়ান যারা আছেন ওদের ইঞ্জিনিয়ার আসবেন আমাদের এখানে, তাদেরকে ট্রেন আপ করবেন যাতে করে মেনটেনেন্সটা ভালো হয়।
গত মাসেই প্রথম দফায় নতুন বাস আসার কথা। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।